আগামী কাল থেকে কপাল খুলবে পাঁচ রাশির পয়লা বৈশাখে ত্রিপুষ্কর যোগের শুভ সংযোগ, পাঁচ রাশির অর্থ সুখ্যাতি বৃদ্ধি। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মা দুর্গার ষষ্ঠ শক্তি কাত্যায়নী মাতার পুজো। এছাড়াও এই দিনে চাঁদ বুধের রাশি মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে এবং মেষ রাশিতে সূর্য ও বৃহস্পতির সঙ্গে বুধের সংযোগ রয়েছে। চৈত্র নবরাত্রির ষষ্ঠ দিনে গ্রহ ও নক্ষত্রের মধ্যে সুকর্ম যোগ, ত্রিপুষ্কর যোগ, রবি যোগ এবং আর্দ্রা নক্ষত্রের একটি শুভ সংযোগ ঘটছে, যার কারণে দিনটির গুরুত্ব আরও বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে চৈত্র নবরাত্রির ষষ্ঠ দিনে পাঁচটি রাশির জাতক শুভ যোগের সুফল পাবেন। এই রাশির জাতক জাতিকারা জীবনে অনেক সুখ ও সমৃদ্ধি অনুভব করবেন এবং পেশাগত জীবনে অগ্রগতি পাবেন। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জন্য এক চার এপ্রিল ভাগ্যবান হতে চলেছে। মেষ, বৃষ রাশির জাতকদের জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। মেষ রাশির জাতকরা সৃজনশীল কাজে যুক্ত হওয়ার সুযোগ পাবেন এবং পরিবারের কোনো সদস্যের কাছ থেকে ভালো খবর শুনতে পারেন। কাজের সন্ধানে থাকা লোকেরা ভালো চাকরি পেতে পারে এবং জ্ঞানী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগও বাড়বে। আপনি বৈবাহিক জীবনের বাধা থেকে মুক্তি পাবেন এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন। রবিবার ছুটির কারণে আপনি পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করার এবং ধর্মীয় কাজে উৎসাহের সঙ্গে অংশ নেওয়ার সুযোগ পাবেন। আপনি সম্পূর্ণভাবে শৃঙ্খলাবদ্ধ হবেন এবং পরিকল্পনা করার সময় কঠোর পরিশ্রমও করবেন। পারিবারিক জীবন ভালো যাবে এবং আপনি পিতামাতার সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নেবেন। আপনি বাচ্চাদের নিয়ে নবরাত্রি মেলায় যেতে পারেন, যেখানে বাচ্চারা খুব খুশি হবে। মিথুন, কর্কট রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। মিথুন রাশির জাতকদের সমস্যা কমবে এবং তারা বন্ধুদের সঙ্গে চাকরি পরিবর্তনের পরিকল্পনাও করবেন। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগছেন, তবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হবে এবং আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। অবিবাহিত লোকেরা বিশেষ কারো সঙ্গে দেখা করতে পারে এবং তাদের সঙ্গে আবারও দেখা করার পরিকল্পনাও করতে পারেন। আপনি পরিবারে আপনার দায়িত্ব খুব ভালোভাবে পালন করবেন এবং লোকেদের আপনার প্রশংসা করতেও দেখা যাবে। রবিবার ছুটির কারণে আপনি পুরো পরিবার নিয়ে যে কোনো মাতার মন্দিরে যেতে পারেন। ব্যবসায়ীরা মুনাফা অর্জনের জন্য কিছু নতুন পরিকল্পনা করবেন, যা লাভজনক হবে। আপনি সম্পূর্ণ মজার মেজাজে থাকবেন এবং বন্ধুদের সঙ্গে সন্ধ্যাটা কাটাবেন। সিংহ, বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতকদের জন্য শুভ হতে চলেছে। সাফল্য অর্জন এবং লক্ষ্য অর্জনের আকাঙ্ক্ষা বৃশ্চিক রাশির মানুষকে শীর্ষে পৌঁছাতে অনুপ্রাণিত করবে। বিবাহযোগ্য ব্যক্তিদের জন্য শুভ বিবাহের প্রস্তাব আসবে এবং বাড়িতে উৎসবের পরিবেশ থাকবে।
আপনি আপনার আয় বৃদ্ধিতে খুশি হবেন এবং আয়ের অন্যান্য উৎস সম্পর্কেও তথ্য সংগ্রহ করবেন। আপনার কোনো কাজে কোনো বাধা থাকলে আপনার ভাইবোনদের সহায়তায় সেই বাধা দূর হয়ে যাবে। আপনি সামাজিক অনুষ্ঠানগুলিতে উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করবেন, যেখানে আপনার সম্মান উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা সারাদিন ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকবেন এবং ভালো লাভ হবে। আপনি আপনার সঙ্গী এবং সন্তানদের সঙ্গে নবরাত্রি মেলায় যেতে পারেন, যেখানে আপনি একটি দুর্দান্ত সময় কাটাবেন এবং সবাই খুশি হবেন। মকর কুম্ভ রাশি। রাশির জাতকদের আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং এমনকি আপনার বিরোধীরাও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি যদি ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করেন তবে অবশ্যই আপনার পিতামাতার পরামর্শ নিন। ব্যবসায়ীদের মন দিয়ে ভালোভাবে চিন্তা করে কিছু পরিকল্পনা করতে হবে, তবেই ভালো লাভ হবে। নতুন বিবাহিতদের বাড়িতে নতুন অতিথির আগমন হতে পারে, যার কারণে বাড়ির সকল সদস্য খুশি হবেন। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পারেন। বন্ধুদের সঙ্গে কথা বললে আপনার পুরনো কিছু স্মৃতি তাজা হবে এবং আপনি আপনার পরিকল্পনার কাজ শুরু করতে পারেন। আপনি পরিবারের সদস্যদের সঙ্গে বাড়ির সংস্কার নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার সঙ্গীর সঙ্গে নতুন সম্পত্তি ক্রয় করতে। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিন হতে চলেছে। ধনু রাশির জাতক জাতিকারা পুরো পরিবারের সঙ্গে ধর্মীয় ভ্রমণে যাওয়ার সুযোগ পাবেন এবং রবিবারের ছুটির কারণে অনেক গৃহস্থালী কাজ সম্পন্ন করবেন। আপনার টাকা যদি কোথাও আটকে থাকে, তাহলে দেবীর কৃপায় ফেরত পেতে পারেন। আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের পরিকল্পনা করবেন। যারা প্রেমের জীবনে আছেন তারা তাদের সঙ্গীর সঙ্গে একটি স্মরণীয় সময় কাটাবেন, যা আপনাদের সম্পর্কের মধ্যে পারস্পরিক সমন্বয় এবং বোঝাপড়াকে বাড়িয়ে তুলবে।